সংবর্ধনা অনুষ্ঠানে আমাকে নিয়ে এবং আমার ত্রিশালের কৃতি সন্তান এনায়েত কবির সাহেব, সে সময় ব্যস্ততার কারণে সঠিক সময় উপস্থিত হতে পারে নাই, তবে সে আসবে। আজকের এই সংবর্ধনা ত্রিশাল প্রেস ক্লাবে আমাকে দেওয়ার পর যে দৃশ্যপট কেন উপস্থাপন করা হয়েছে আমাদের এই প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জুবায়ের, অন্যান্য পত্রিকার সিনিয়র সদস্যবৃন্দ এবং এই এলাকার মুরব্বী, সাংবাদিক জগতের মুরব্বী বলা চলে মুকেশ ভাই সহ যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমি আমার পৌর পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সম্মাননা দেওয়ার জন্য। পরিশেষে একটা কথাই আসে, আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা প্রায় সমবয়স্ক মানুষ, সবাই একই সাথে বড় হয়েছি, একই সাথে চলাফেরা করে এক একজন এক এক কর্মব্যস্ততার মধ্যে এক এক কর্মলাইনে চলে গেছে। কেউ চাকরি করতেছে, কেউ ব্যবসা করতেছে, কেউ সময়ের ব্যস্ততাকে পুঁজি করে রিপোর্টার বা সাংবাদিক জগতে আসছে। এলাকার যেসব জায়গা দুর্নীতি হয়, যেসব জায়গা উন্নয়নের কাজে বাধাগ্রস্ত আছে, সকল কিছু খোঁজ কিন্তু এই বর্তমান সাংবাদিকরাই দেয়। মিডিয়ার জগতে আগে যেরকম খুঁজে আমরা সমস্যা বার করতাম, এখন সমস্যা মিডিয়ারে খুঁজে বার করে, কোথায় আছে সাংবাদিক, আমার একটু সমস্যা আছে, এটা প্রকাশ করে দেওয়া হবে। তারপরে শেষে আমি এটা বলতে চাই, যেহেতু আমরা একসাথে চলাফেরায় বড় হয়েছি ত্রিশালে, একটা উদারতা আহ্বান থাকবো। আমি শুরু থেকে কিন্তু দুর্নীতির সাথে জড়িত না, তাই পৌরসভার মানুষ আমাকে দায়িত্ব দিছে, আমি চেষ্টা করলাম পৌরসভাকে দুর্নীতিমুক্ত রাখার জন্য। আর উন্নয়নমূলক কাজ করতে বলতে যা বোঝায়, এটা সময়ের ব্যাপার। আমাকে আপনারা যারা এই ত্রিশালের মানুষ ভোট দিছে কিছু আশা করে, তো ওই হিসাবে আশাটা যাতে ব্যর্থ না হয়, এটা সময়ের ব্যাপার। সময় চলতে থাকবে, উন্নয়নের গতিধারাও চলতে থাকবে। এটা কেউ কারো কাজে বাধা দেওয়ার সুযোগও নাই, অধিকারও নাই। একটা সময় দেখা গেছে দেশ স্বাধীন হয়েছে প্রায় 50 বছর হয়ে গেছে, সময়ের প্রয়োজনে কিন্তু এটা দেশ অটোমেটিক উন্নত শিখরে পৌঁছে গেছে। আমি থাকি বা আপনি থাকেন, কেউ না থাকলেও এটা দেশের গতিতে চলবে। তো ওই হিসাবে আমি আশা করি পৌরসভার যে সকল কাজগুলো আছে, আমি ইতিমধ্যে পদক্ষেপ নিচ্ছি, বিভিন্ন মন্ত্রণালয়ে গেছি, বিভিন্ন লোকের সাথে দেখা করছি, তারা আশ্বস্ত করছে যে সকল কাজে সহযোগিতা করবে এবং কিছু কিছু কাজ অলরেডি আমরা যা জানি, আমি যা জানি, অলরেডি কিছু কাজ পৌরসভার টেন্ডার হয়েছে, আর কিছু কাজ প্রক্রিয়াধীন আছে। তাতে সব মিলাই হয়তো 50 কোটি টাকার মতো চলমান থাকবে এই বছর। পরবর্তী বছরে হয়তো দেখা গেছে আবার কিছু কাজ বরাদ্দ দেবে, ওই কাজগুলো হয়ে গেলে মোটামুটি আশা করি আর কি পৌরসভার 100% কাজের মধ্যে হয়তো 40% কাজ সমাধান হয়ে যাবে। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আপনাদের সাথে আমার মন এবং রুহ, আমার পৌর পরিষদ আছে, সকল কাজে আপনি আপনাদেরকে সহযোগিতা করা। আর পরিশেষে একটা কথা বলতে চাই, এই যদি আপনারা নিজস্ব কোনো জায়গা পান, সেই নিজস্ব জায়গায় আমি সহযোগিতা করাম। আর যদি কোনো জায়গা খালি থাকে, ঘর করার মতো থাকে, সেই জায়গা আমি সহ উপস্থিত থেকে আপনারা যা সকল।